ভাই পরিচালনা শিখেন পরিচালক রায়হান রাফির কাছ থেকে। রায়হান রাফি তুফান সিনেমা যখন শুটিংয়ে যায়, ঠিক শুটিংয়ের কিছুদিন পরেই কিন্তু সে জাগে উড়াদুরা শিরোনামের একটি উস্কানি দিয়ে দেয়। রীতিমতো গোটা দেশ তোলপাড় হয়ে গেছে। তার কিছুদিন পরেই কিন্তু আজকের পর থেকে তুফানের হাতে গোটা দেশকে তুলিয়া দেওয়া হইল, মানে একটা রীতিমতো অন্য ভাষায় অন্য আঙ্গিকে একটা টিজার লঞ্চ করা হয়। রীতিমতো দেশে বিদেশে সমান তালে কাপাকাপি স্টার্ট হয়ে যায়। সিনেমার শুটিং টিল হচ্ছে, ক্যামেরা কিন্তু ক্লোজ হয় নাই। সেখান থেকে যদি সারা বাংলাদেশ তোলপাড় হতে পারে, আপনার কন্টেন্ট রেডি, তাহলে আপনার কন্টেন্ট কেন তোলপাড় করতে পারছে না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। পরিচালক রায়হান রাফির সঙ্গে মেহেদী হাসান হৃদয় ভাইকে কম্পেয়ার করছি কেন আমি বলি, দেখেন কুরবানি ঈদে কিন্তু রিলিজ পেয়েছিল তুফান, এর আগে কুরবানি ঈদে, হ্যাঁ শুটিং কিন্তু খুব বেশি দিন করে নাই, বাট তারা কিন্তু শুটিংয়ে থাকা অবস্থায় আজকে গান হচ্ছে, কালকে ফাইট হচ্ছে, তারপর সিকোয়েন্স হচ্ছে, তারা এগুলো রেখেও কিন্তু তারা দর্শকদের জন্য, এন্টারটেইনের জন্য কিন্তু তারা একটা প্রীতমের একটা উড়াদুরা, একটা জাগে উড়াদুরা দিয়ে দিছে। দেন তারপরে তার কিছুদিন পরেই কিন্তু একটা টিজার দিয়ে দিছে। টিজার রীতিমতো 6 লাখ গোটা বাংলাদেশ, একদম টপ টু বাটন সারা বাংলাদেশ কাঁপছে বম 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 করে। ইভেন দো তুফান সিনেমা যেই পরিমাণ রেন্টাল নিছে হল মালিকদের কাছ থেকে, বিশ্বাস করেন ভাই, বাংলা সিনেমার ইতিহাসে শাকিব খানের ক্যারিয়ারে এত হাই রেন্টালে কোনো সিনেমা এখন পর্যন্ত টিল now বুক হয় নাই। অনেকেই বলবেন রায়হান রাফির চামচামি করছে, না ভাই চামচামি না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। রায়হান রাফি সে তার আগের কন্টেন্ট দিয়ে সে প্রমাণ করেছে যে আমার কন্টেন্টে মাল আছে, মশলা আছে। সো মেহেদি ভাই এখনো হল বুকিং হয় নাই, কন্টেন্ট দিয়ে দেন, ছেড়ে দেন একটা একটা করে, টিজারটা দিয়ে দেন, একটা তোলপাড় শুরু করে দেন বাংলাদেশে। আমরাও চাই তোলপাড় হোক, আপনার সিনেমাও তুফান সিনেমার রেন্টাল বুকিংটা ভেঙে দেখ, সেটা আমরা চাই। আমরা গর্ব করে চাই যে আমাদের হৃদয় ভাই একটা কন্টেন্ট বানিয়েছে, একটা সিনেমা বানাইছে, যে সিনেমাটা তুফানকে বের করে ফেলছে। আমরা সেই জিনিসটা চাচ্ছি, আমরা সেই জিনিসটা চাচ্ছি, বাট আলটিমেটলি জানি না পাবো কিনা। বাট টিল now আমার এখনো কনফিডেন্স, আমার ওভার কনফিডেন্স যে আপনিও তুফান থেকে বেটার কিছু নিয়ে হাজির হয়েছেন। কারণ আপনার আকার ইঙ্গিতে, কথাবার্তার স্টাইলে মনে হচ্ছে যে তুফান থেকেও টু মাচ বেটার কিছু আপনি নিয়ে আসছেন, নিয়ে আসবেন মনে হচ্ছে। বাট ভাই কন্টেন্ট দেরি করেন না ভাই, তাহলে আলটিমেটলি লসটা কিন্তু আপনাদের হবে, আমাদের হবে না। কিন্তু আমরা ভাই কন্টেন্ট ক্রিয়েটার কিংবা সাকিবিয়ান ভক্ত, ধরেন একটা গান দিয়ে চিল্লাবেলা শেষ, বাট কন্টেন্টের কিন্তু ভ্যালু আছে ভাই, টিজারের কিন্তু ভ্যালু, দর্শককে হলে নিবে।
দর্শককে হলে নিবে, পজিটিভ হবে, ঠিক আছে বরবাদটা দেখতে হবে, সে তার সিনেমার লিস্টে বরবাদকে রেখে দিবে। সো এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তব। সো এই বাস্তববাদী হতে হবে, রায়হান রাফিকে ফলো করতে হবে আপনাকে। আপনি তো অলমোস্ট তুফানের টিম নিয়ে কাজ করছেন, তুফান টিমটাই তো আপনার দখলে। তুফানের যে টিমটা, যে টিমটা তুফান নির্মাণ করছে, সেই রায়হান রাফি ব্যতীত সকলকে আপনি নিয়ে কাজ করতেছেন, কাজ করে ফেলছেন অলরেডি, ভেরি গুড। বাট তুফানের মতো মার্কেটিং প্রচারণায় আপনাকে আসতে হবে, আদারওয়াইজ তাহলে কিন্তু মামুনের পথে হাঁটতে হবে, হিমেলের পথে হাঁটতে হবে। এরকম ভাই ওইগুলো দিন গেছে গে ভাই। আপনার সিনেমা কন্টেন্ট সামনে একটা প্রুফ করতে হবে। একটা নাটকের যদি ট্রেলার আসতে পারে, তাহলে আপনি সিনেমার ট্রেলার কেন দিবেন না? কি কারণে দিবেন না? যাই হোক, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট এজ এ দর্শক হিসেবে মনে হচ্ছে যে দরকার ছিল বলার, সেজন্য বললাম। প্রিয় সাকিবিয়ানরা, কন্টেন্টটি কিংবা ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেহেদী হাসান হৃদয় ভাই, আপনাকে লাস্টবারের মতো বলছি ভাই, আপনি আমাদের ভাই, আপনার পেছনে কেউ ফিঙ্গার আউট করুক সেটা আমরা চাই না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।